হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বের করব, আমাদের আইডিতে দেখতে পারছো যে 1020 ডায়মন্ড আছে। তো আজকে আমরা বের করব ইভো MP5। তো let's go today new video.
Okay.
তো তোমরা তো সবাই জানো যে এখানে আমাদের ব্ল্যাক টি শার্টও আছে, এখানে MP5 আছে, এখানের ভিতরে মোটামুটি আমার কাছে একটা M41 আছে। এখানে যেমন আমি চাচ্ছিলাম টু শটটা যেন পাই, টু শটটা না দিলে আমি 5টা বা N94, এই তিনটা আমার কাছে নাই। তো আমরা এই তিনটাতে স্পিন করবো। ফার্স্টে 20 ডায়মন্ড স্পিন করতেছি, যেন দেখি দিয়ে যদি দেয় আর কি। বনফায়ার দিচ্ছে, বনফায়ার দিকে আমার পিছন দিয়ে আগুন জ্বালায় বসে থাকবো। হ্যাঁ, জ্বালায় বসে থাকলেও পারা যায়, কারণ এখন বর্তমানে বর্ষাকাল চলতেছে, বৃষ্টিও পড়তেছে, ঠান্ডাও লাগতেছে। তো এটা দিয়ে আগুন জ্বালায় বসে থাকলে তাও চলা যায়, সমস্যা নাই। তো আমরা স্পিন করে দিলাম 200 ডায়মন্ডের। তো আমাদেরকে কি দিল? আমাদেরকে ওই আগুনে দিল, আগুন ভাউচার, ইভোগান টোকেন বক্স দেখ, তা তো দেবে না, তা দিলে তো ওদের ক্ষতি হয়ে যাবে। তো এখানে আমি একটা একটা স্পিন করি, মানে গেরিনারে বোঝাইতে হবে যে আমি যে মানে একবারে ফকির, ওটা বোঝাইতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা আবার দ্বিতীয় স্পিন করে দিলাম 200 ডায়মন্ডের। তো কি দেয় আমাদেরকে দেখা যাক। ওই ভাউচার এগুলি দিচ্ছে, আগুন দিচ্ছে, আগুন আগুন। তো ভাউচার আগুন দিছে, আগুন আমরা ওই পিছন দিয়ে জ্বালায় বসে থাকার জন্য আগুন দিছে। তো আর আমাদের কাছে আছে 600 ডায়মন্ড। এই 600 ডায়মন্ডের ভিতরে আমাদেরকে নিতে হবে ইভো MP5 plus Bhuiyan pass. তো আমাদেরকে এগুলি সবই নিতে হবে। তো আমরা দেখা যাক কি দেয়। এই দুইটা আগুন দিছে, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা আগুন দিয়ে আমরা পিছনে পাছায় জ্বলায় বসে থাকবো। তো অলরেডি আমার 39 স্পিন হয়ে গেছে, আর 10 স্পিন করলে আমার দিয়ে দিবে, এটা আমি ভালো করে জানি। তো এখন লাস্ট টাইম যদি দিয়ে দেয় আর কি। পড়না রে ভাই, ও পড়ে গেছে মনে হয়, হ্যাঁ মনে হয় মনে হয়। আরে বাহ সাবাস। তো আমাদের কংগ্রাচুলেশন দিয়ে অবশ্যই অবশ্যই মানে আমাদেরকে দিয়ে দিল ইভো MP5। তো মোটামুটি এটা বর্তমানে কিছু ফুল তুলো পড়তেছে, অনেক এডিটিং ভালো করছে। তো যাই হোক, কি করা যায় আর কি, কি করা যায় দেখা যায়, আমরা দেখা যাক, আমরা বুইয়া পাসও নিতে হবে। তো আমরা বুইয়া পাসের জন্য এটাকে ইকুইপ করিনি, ইকুইপ করে আমরা বুইয়া পাসটাও নিব। তো আমাদের বাকি আছে আর 200 ডায়মন্ড, 200 ডায়মন্ডের ভিতরে আমাদেরকে বুইয়া পাসও নিতে হবে।
ওকে।
এবারের বুইয়া পাসটা আমাদের, এবার বুইয়া পাসটা কিন্তু দারুণ আছে। তো এখানে এটা মেবি তোমার সোলো লিভিং যে মুভিটা আছে, সোলো লিভিং যে অ্যানিমেশনটা আছে, ওইটার ক্যারেক্টারের মতো লাগতেছে। ওইটার যে মানে ডেড গডের যে মেন সিপাহী, ওইটার মতো লাগতেছে জিনিসটা। ওই নামটা ভুলে গেছি, সোলো লিভিংটা আমিও দেখি, তো ওইটার মতোই জিনিসটা, মানে একবারে সেম টু সেমই লাগতেছে ওই ইয়াটা। তো যাই হোক, আমাদের এবার বুইয়া পাসে কিন্তু ACT 80-র ভালো একটা স্কিন আছে। তো মোটামুটি ইমোটো আছে, ড্রেস আপও আছে, সব কিছুই জোস জোস, সব কিছু মিলে একটা জোস কমিউনিকেশন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে 50% পর্যন্ত, 50 লেভেল পর্যন্ত আমাদের আপ হয়ে গেছে। তো এবার বুইয়া পাস কার থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখানে তো ক্যারেক্টার ফ্রিতে আছে, ফ্রিতে ক্যারেক্টার এখন আগে এক সময় ছিল যে ক্যারেক্টার ডায়মন্ড দিয়ে কিনে নিতে হইতো, আর এখন ক্যারেক্টার টোকেন দিয়ে কিনে নেওয়া যাচ্ছে, ফ্রিতে দিচ্ছে। কী দিন আসে এগুলো, সামনে আর কী কী দেখতে হবে ফ্রি ফায়ারের আধুনিকতা। তো আমাদের দেখা যাক আমরা কি এখান থেকে কি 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 ক্যারেক্টারটা পারচেস করি। তো আমরা এখান থেকে এই ক্যারেক্টারটা পারচেস করে নিলাম। তো পারচেস করার পর এটা আমাদের আইডিতে চলে আসলো। তো আমরা এবার দেখব আমাদের ইভো গানটা কয় লেভেল করা যায়। এখানে তো ডায়মন্ড শেষ। আমরা এবার দেখবো আমাদের ইভো গানটা কয় লেভেল করা যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ P90-র নতুন স্কিন চলে আসবে কয়েকদিনের ভিতরে। এখানে P90-র ইমোটটা কিন্তু আবার জোস, P90-র ইমোটটা কিন্তু অনেক জোস। তো সেকেন্ড টাইম আমরা MP5টা কত লেভেল করতে পারি সেটা দেখা যাক। তো MP5টা আমরা আমাদের কাছে 30টা 51 টোকেন আছে, তো আমরা 2 লেভেল MP5টা 2 লেভেল করে নিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ টিকটক দেখলে ফলো করে দিও। আল্লাহ হাফেজ।